আগে তো উত্তরবঙ্গে শীতের প্রবণতা কিংবা তীব্রতাটা অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে লাস্ট কিছুদিন ধরে দেখছি ঢাকাতে অনেক বেশি শীত পড়েছে। এই মুহূর্তে ম্যাম, শিশু এবং কিশোর কিশোরীরা কি কি ধরনের জটিলতা নিয়ে আপনাদের শরণাপন্ন হচ্ছে?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি প্রতিবার শীতের প্রকোপে আসলে বাচ্চাদের বিভিন্ন ধরনের রোগবালাই নিয়ে আমাদের কাছে আসে। একটা তো হচ্ছে আউটডোর বেস, যেটা আমরা বহির্বিভাগে দেখে থাকি, আরেকটা হচ্ছে অ্যাডমিটেবল কেস, যেগুলো ইনডোরে সাধারণত ভর্তি হয়। এখন বহির্বিভাগে সাধারণত ঠান্ডা কষিজনিত নাকে পানি পড়া, রাইনাইটিস যেগুলো বলি, হালকা কাশি আছে, হ্যাঁ, করাইজা, এই ধরনের নিয়ে আসে। আরেকটা হচ্ছে ভাইরাল ফ্লু, যেটা হচ্ছে দুই তিন দিন ধরে জ্বর, তার সাথে ঠান্ডা কাশি থাকে এটা। আর হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে স্কিনের কিছু প্রবলেম নিয়ে আসে, র্যাশ হচ্ছে বা চুলকানি, এই ধরনের প্রবলেমগুলো স্কিনে বেশি হয়। চিকেন পক্সও কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় পাই। তারপরে ধরেন বেশি শ্বাসকষ্টজনিত রুগীগুলো, বাচ্চারা যেগুলো নিয়ে আসে, আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমা সেগুলো পাচ্ছি। তারপরে ডেঙ্গু পেশেন্টের প্রকোপ কমে গেলেও আমরা ডেঙ্গু কিন্তু ছিটে ফোটা কিছু হলেও পাচ্ছি। এগুলো সাধারণত আউটডোরে বেশি পেশেন্টগুলো আমরা এই ধরনের পাচ্ছি। আর যেগুলো ভর্তির জনিত মানে আসছে আমাদের কাছে, সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে প্রচুর শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হচ্ছে বাচ্চা। ধরেন একদিন বা দুদিন ধরে শ্বাসকষ্ট, বাচ্চা খেতে পারছে না, নেতানো, এই ধরনের বাচ্চারা সাধারণত আমরা অ্যাডমিট করে থাকি। অক্সিজেন লাগে, আদার কিছু ট্রিটমেন্ট আছে আমাদের যেগুলো বাসায় তো ট্রিটমেন্টটা হয় না। সেকেন্ড হচ্ছে মানে পাতলা পায়খানা জনিত সমস্যাটা নিয়ে আসে। শীতের তীব্রতাতে কিন্তু এক ধরনের ডায়রিয়া হয়, ভাইরাল ডায়রিয়া বেশি আমরা বলি, এই ধরনের কেসও আসছে আমাদের কাছে।
হুম হুম হুম।
আর ডেঙ্গু তো বললাম, সেগুলোও কিছু অ্যাডমিটেবল থাকে, যেগুলো একটু খারাপ টাইপের ডেঙ্গু হচ্ছে বা ধরেন ডেঙ্গুর সাথে অন্যরকম সমস্যা আছে। এছাড়া সারা বছরে আমরা যেসব অন্যান্য পেশেন্ট পাই, যেমন টাইফয়েড ফিভার, পেশাবের ইনফেকশন বা ইউটিআই, সেগুলোও কিন্তু অ্যাডমিট হয়ে থাকে।